শিবির দেখা মাত্রই গুলি করবা। বেনজির আহমেদ ডিএমপি কমিশনার, আঠাশ জানুয়ারি দুই হাজার তেরো। সুপ্রিয় দর্শক, দুই হাজার তেরো সালের আঠাশে জানুয়ারি এই বেনজির আহমেদ বলেছিল যে শিবিরে যেখানে দেখতে পাবা সেখানে গুলি করবা। তো সেই বেনজির এখন কোথায়? সে পালিয়ে বেড়াচ্ছে কেন? জামাত শিবিরের উপর এতটা নির্যাতন অত্যাচার করেছে এই বেনজির, তারা মনে করেছিল যে আল্লাহ তাদের ধরবে না, কিন্তু আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না, সেটা তাদের জানা নেই। আল্লাহর মায়ের একটু ধীরেতে হয়, ধীর গতিতেই ধরে আল্লাহ। তো এবার বেনজিরকে ধরেছে। এর আগে আপনারা দেখছেন আনারের অবস্থা কি। তো বেনজির এখন কোথায়? বেনজির সাহেব, আপনি শিবির দেখা মাত্র গুলি করার নির্দেশ দেন, তো আপনি এখন পালিয়ে বেড়াচ্ছেন কেন? শিবির এখনও রাজপথে আছে, শিবির বিলীন হয়ে যায়নি। আপনি বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছেন, আপনি হারিয়ে গেছেন। কিন্তু আপনি একসময় বলেছিলেন যে যেখানে শিবির দেখবা সেখানে গুলি করবা। তো প্রিয় দর্শক, এই বেনজির এবং সেনাপ্রধান আজিজ এদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন গণ অধিকার পরিষদের ফারুক হাসান, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। এবং বিএনপি জামাত গণ অধিকার পরিষদ সহ সকল দলকে, বিরোধী দলকে ঐক্য হওয়ার এবং একসাথে মাঠে নামার আহ্বান জানিয়েছেন তিনি। তো এই ভিডিওটাও আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক, বেশি দেরি না করে সর্বপ্রথম আমরা এই বেনজির এবং সেনাপ্রধান আজিজকে নিয়ে কি বলেছেন সেই ভিডিওটা একটু দেখে আসি।
জেনারেল আজিজ, তাকেও সরকার খুব শীঘ্রই হয়তো বিদেশে পাঠিয়ে দেবে রাষ্ট্রীয় প্রোটোকল এবং রাষ্ট্রীয় নিরাপত্তায়। যেমনটি আমরা বলেছিলাম বেনজির আজিজকে কোনোদিনই গ্রেপ্তার করবে না, সেটি কিন্তু এখন বাস্তবে আপনারা দেখতে পাচ্ছেন। বেনজিরকে গ্রেপ্তার করে নাই, তাকে বিদেশে পালিয়ে যেতে সহায়তা করেছে। তাও আবার কি দেশের টাকা তুলে নিয়ে এসে বিদেশে ভাগিয়েছে। কোন দেশে আছে এটা সরকারও জানে না, হোম মিনিস্টার তো নিজেই বললেন।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বর্তমান অবস্থানের বিষয়ে কোনো তথ্য নেই সরকারের কাছে। তবে তার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা ছিল না বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
আমি এখনো কিন্তু সঠিক জানি না সে আছে কিনা, চলে গিয়েছে।
তো এখন বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ বাংলাদেশে আছেন, তার বিরুদ্ধে আমেরিকা স্যাংশন দিয়েছে, অসংখ্য অভিযোগ ইতিমধ্যেই পেপার পত্রিকায় আসছে। অনেকেই ভাবছেন তাকেও এটা করবে সেটা করবে ইত্যাদি ইত্যাদি। আমি বলি এদেরকে সরকার কিচ্ছু করবে না, কিছুই করবে না। আপনারা লিখে রাখতে পারেন এই বেনজির আজিজদের কিচ্ছু করবে না সরকার। তা না হলে এখন সময় আছে, তাদের সামনে তো একটা দৃষ্টান্ত অলরেডি ফুটে উঠলো যে বেনজির দেশ ছেড়ে ভাগিয়েছেন, পালিয়েছেন বা what ever. তাহলে এই যে আজিজকে তারা কেন গ্রেপ্তার করছে না এখনো? কেন তাকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হচ্ছে না? বরঞ্চ আমরা দেখলাম দুদক চিঠি দিয়েছে বেনজিরকে, আজিজকে জিজ্ঞাসাবাদ করতে চাই। মানে আপনি একটা চোরকে ধরেছেন, চোরকে ধরে চুরি করা মালামাল উদ্ধার করলেন, উদ্ধার করে আপনি সেই চোরকে, ডাকাতকে বলছেন, জিজ্ঞেস করছেন যে ভাই চোর, তুমি যদি একটু অনুমতি দাও তাহলে আমি তোমাকে একটু জিজ্ঞাসাবাদ করতে চাই, তুমি কি আসলেই চুরি করেছো কিনা। তো বাংলাদেশ সরকারের এই দুদকের অবস্থা আজকে এরকম, মানে একদিকে আদালত তাদের সম্পদ জব্দের নির্দেশ দেয়, ক্রোক করার নির্দেশ দেয়, আরেকদিকে দুদক চিঠি দেয় যে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে চাই। তো এই যে একটা ভণ্ডামি, এটা আসলে কি আর বলবো ভাই, ডাকাতদের সম্পদ ইতিমধ্যে জব্দের নির্দেশ দিচ্ছেন, আরেকদিকে কি বলছেন, জিজ্ঞাসাবাদ করার জন্য তাদেরকে আমরা চিঠি দিয়েছি। তারে ভাই, চোরকে আবার চিঠি কি দেওয়ার আছে? তারা তো চোর ডাকাত, তাদের সম্পদ ইতিমধ্যে আমরা ক্রোক করার নির্দেশ দিয়ে, যদিও সম্পদ তার আগেই তারা খালি করে ফেলেছে, এটাও লোক দেখানো ছিল বলে মনে হচ্ছে আমাদের কাছে। তো যাই হোক, এই যে দুদকের অ্যাক্টিভিটিস কার্যক্রম, আমরা আসলে কি বলবো, এটা তো দুদক নাকি আওয়ামী লীগ আওয়ামী লীগের তদন্ত কমিশন আল্লাহ জানে। তো এই হচ্ছে অবস্থা। তা আজিজকেও তারা গ্রেপ্তার করবে না, আজিজকেও সুন্দর করে যখন জনগণ এটা নিয়ে বেশি সোচ্চার হবে দেখবেন তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে, সুন্দর করে একদম রাষ্ট্রীয় প্রোটোকলে নিরাপত্তা দিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে, আর আমায় এসে ওখানে থাকবে। আবার যখন বাংলাদেশে তাদের হাক ডাক কমে যাবে জনগণের মাঝে, তাদের নিয়ে জনগণ ব্যস্ত হয়ে পড়বে না, নতুন ইস্যু চলে আসবে সামনে, তখন দেখবেন সুন্দর করে আজিজ আর বেনজির দেশে আসবে, আবার তাদের মতো থাকবে তারা। যা কামিয়েছে চোদ্দ পুরুষ খাইলেও তো শেষ হবে না, এভাবেই তারা থাকবে। তো এই জন্য বন্ধুগণ, এদের নিয়ে আমাদের এসে আনন্দের আত্মহারা হওয়ার কোনো কারণ নেই, এদেরকে সরকার কিছুই করবে না।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, এখন আমরা দেখব যে বিএনপি জামাত ঐক্যের বিষয়ে যে কথা বলেছেন ফারুক হাসান, সেই ভিডিও। তো চলুন ভিডিওটা দেখে আসি।
বাংলাদেশের মুক্তির জন্য এখন যেটি অতীব জরুরি প্রয়োজন, দেশের মানুষের ডিমান্ড, এটি হচ্ছে বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আমরা ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো আছি, সবগুলো বিরোধী রাজনৈতিক দলের একটি বৃহত্তর জাতীয় ঐক্য। এই বৃহত্তর জাতীয় ঐক্য ছাড়া আমাদের সামনে মুক্তির আর কোনো বিকল্প রাস্তা নেই। এখন আমাদের মধ্যে এটা নিয়ে যদি কোনো ডিবেট থাকে, বিরোধ থাকে, বিভাজন থাকে, কোশ্চিন কালেও মুক্তি আসবে না ভাই, কোশ্চিন কালেও আসবে না। যে যাই বলেন, আমাদের আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, আইডিওলজিক্যাল ডিফারেন্স থাকতে পারে, দূরত্ব থাকতে পারে, what ever, সেটি আমরা আমাদের নিজেদের জায়গায় রাখি। আমরা যদি সত্যিকার অর্থে ভারত এবং ভারতের যে দোসর শেখ হাসিনার হাত থেকে এই বাংলাদেশকে মুক্ত করতে চাই, তাহলে বিএনপি, জামাত সহ সবগুলো বিরোধী রাজনৈতিক দলকে নিয়ে এক মঞ্চে বসতেই হবে। যুগপৎ আন্দোলনে কাজ হবে না। যদি মনে করে থাকেন যুগপৎ আন্দোলন করবো আমরা যে যার জায়গা থেকে, নো, এক মঞ্চেই বসতে হবে, এক মঞ্চেই উঠতে হবে। শেখ হাসিনার চাল এটা, যাতে আমরা এক মঞ্চে না উঠতে পারি, বিরোধী সকল দল যাতে এক মঞ্চে দাঁড়াতে না পারে, এটি আওয়ামী লীগের একটা এজেন্ডা। এখন আমরা নিজেরাই যদি আমাদের নিজেদের ভিতরে বিভাজন রেখে শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করি বা করে যাই, তাহলে কিভাবে মুক্তি আসবে আপনারাই বলুন। আমি তো মুক্তির রাস্তা দেখি না ভাই। যদি আমি আপনারা আমরা মুক্তির চিন্তা করি, সত্যিকার অর্থে মুক্তি চাই, আমি আবারও বলছি, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন সহ বিরোধী রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চে বসতেই হবে, বসতেই হবে, বিকল্প নেই। আমরা নির্দ্বিধায় স্বীকার করতে পারি বাংলাদেশের প্রথম সারি রাজনৈতিক দল কারা। সেই জায়গায় যদি আমাদের মধ্যে বিভাজন থাকে, ডিবেট থাকে, দূরত্ব থাকে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকে, সম্ভব নয়। তাই আসুন আমাদের নিজেদের যে দূরত্ব, আদর্শিক যে আমাদের ডিফারেন্স, এটাকে নিজেদের জায়গায় রেখে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমরা এক মঞ্চে উঠি। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকেও এই প্রস্তাব দিয়েছি। জামায়াত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে মিটিং হয়েছে, তাকেও বলেছি। চরমোনাই পীর সাহেব, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির সৈয়দ ফয়জুল করিম সাহেবের সাথেও আমাদের মিটিং হয়েছে, রেজাউল করিম সাহেবের সাথে মিটিং হয়েছে, ওনাকেও বলেছি। আমরা সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের বলেছি আমাদের জায়গা থেকে যে আপনারা আসুন, ঐক্যবদ্ধের ডাক দেন, আমরা একটা মঞ্চে উঠি। কে ছোট দল কে বড় দল এই বিভাজন রাখা যাবে না। প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমাদের সম্মান করতে হবে, শ্রদ্ধা জানাতে হবে, স্যালুট জানাতে হবে। যদি তার একশো জন, পঞ্চাশ জন, দশ জন মানুষ থাকে, এজ এ পলিটিক্যাল পার্টি হিসাবে তাকে সেই সম্মানটুকু আমাদের প্রত্যেককেই দিতে হবে। এখন আমাদের ভিতরে যদি অহমিকা থাকে যে আমি বড় দল, আমি ওকে কেন হিসাব করব, আমি এই দল, আমার এই আছে সেই আছে, তাহলে ভাই হবে না। আমাদের এই আত্ম অহমিকা, অহংকার ছুঁড়ে ফেলে দিয়ে নির্বিশেষে দল মত এক মঞ্চে উঠতে হবে। আমি আবারও বলছি, এক মঞ্চে উঠতেই হবে। একটা মঞ্চে প্রত্যেকটা দলের একজন নেতা করে হলে উঠতে হবে একসাথে, সবাই হাতে হাত রেখে মুষ্টিবদ্ধ হয়ে যদি ঘোষণা দিতে পারে আজ থেকে শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা আন্দোলনে আছি, রাজপথে আছি, আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ মুক্তি আসবেই। আর শেখ হাসিনা এটাই চায় যাতে কোনো বৃহত্তর ঐক্য না হয়, সবগুলো নেতা যাতে এক মঞ্চে না ওঠে, এটি আওয়ামী লীগ প্রচন্ডভাবে চায়। এখন আমরা কি চাই সেটা সিদ্ধান্ত আমাদের নিতে হবে, আপনারাই নেন, বাকিটা আর কিছু বললাম না। ভালো থাকবেন, স্যালুট জানাই আপনাদের।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। বেনজির সম্পর্কে কয়েকটা কথা বলতে চাই যে বেনজির সাহেব, আপনি যে বলেছিলেন যে জামাত শিবিরকে যেখানে দেখতে পাবে সেখানে গুলি করবে, তো জামাত শিবির তো এখনও বাংলাদেশে আছে, তারা বিলীন হয়ে যায়নি, কিন্তু আপনি কোথায়? আপনি কেন পালিয়ে বেড়াচ্ছেন? এই পর্যন্ত যারা জামাত শিবিরদের অন্যায়ভাবে গুলি করে হত্যা করেছে, নির্যাতন করেছে, তারা এই কালের বিবর্তনে হারিয়ে গেছে এই দেশ থেকে, কিন্তু জামাত শিবির হারায়নি। আপনি বেনজির সাহেব, আপনি হয়তো গুলি করে কয়েকজন জামাত শিবিরকে মেরে ফেলতে পারবেন, হত্যা করতে পারবেন, কিন্তু জামাত শিবিরের যে আদর্শ, সে আদর্শকে গুলি করে হত্যা করা যাবে না। আপনি একটা শিবির মারবেন, এখানে এক লক্ষ শিবির তৈরি হবে। তাই জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলার আগে আপনাদের ভেবেচিন্তে কথা বলা উচিত, কারণ জামাত শিবির আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হয়। তো এই বেনজিরের মতো আরও অসংখ্য বেনজির দেশ থেকে পালিয়েছে, কেউ মারা গেছে, তাদের নাম গন্ধ কেউ নেয় না, অথচ জামাত শিবিরের কিন্তু নাম আছে, থাকবে ইনশাল্লাহ। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।